হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে সকল ভাই এবং বোনেরা দেশ এবং দেশের বাহিরে আছেন এবং তাদের আমার এই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদের মাঝে চীনা হাঁসের বাচ্চার কিছু পরামর্শ এবং আপনারা চীনা হাঁসের বাচ্চা পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখবেন এবং 3 বেলা ফিড খাওয়াবেন। ও আপনাদের হাঁসের বাচ্চা যদি 15 থেকে 20 দিন হয় তাহলে আপনারা পানিতে নামাবেন না এবং 1 থেকে 1.5 মাস হয় তাহলে পানিতে নামাবেন এবং চীনা হাঁসের বাচ্চা বড় জায়গায় সুন্দরভাবে লালন পালন করবেন, থাকবেন এবং আপনারা ঔষধের ব্যবস্থা নেবেন। আমি আপনাদের মাঝে 1 থেকে 20 দিন আপনারা ব্রয়লার ফিড খাওয়াবেন এবং আপনারা এই ফিডগুলো কাদা কাদা করে দেবেন যাতে চীনা হাঁসের বাচ্চাদের খাইতে অনেক সুবিধা হয় এবং যেন গলায় না আটকে যায়। 1 থেকে 1.5 মাস পর্যন্ত আপনারা মাঠে ঘাটে ছাড়বেন এবং চীনা হাঁসের বাচ্চা যাতে হলো খোলামেলায় বেড়াতে পারে এবং দ্রুত বড় হয় এবং তাদেরকে পানিতে ছাড়বেন যাতে তারা আপনারা 1 থেকে 20 দিন ছোট ব্রয়লার স্ট্যানাস খাওয়াবেন যাতে তাড়াতাড়ি হাঁসের বাচ্চা বড় হয়। আপনারা চীনা হাঁসের বাচ্চা বড় জায়গা এবং পরিষ্কারভাবে রাখবেন যাতে ওরা ঘোরাফেরা করতে পারে এবং দ্রুত বড় হয়। এবং আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমি আরও নতুন নতুন ভিডিও দেব এবং আপনারা যাতে দ্রুত ভিডিওটা পেয়ে যান। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।